আজকের রেসিপি হচ্ছে বিকেলের নাস্তার জন্য ভেন্ডি ফ্রাই। এটা একবার ট্রাই করে দেখুন, বিকালের নাস্তার জন্য অনেক মজাদার এবং মচমচে ক্রিস্পি একটা ভেন্ডি ফ্রাই রেসিপি শেয়ার করব। প্রথম আমি এখানে হাফ কেজি ভেন্ডি সুন্দর করে ওয়াশ করে একটু হালকা শুকিয়ে নিব। এরপরে ভেন্ডির দুই সাইডের যে অংশটা আছে এটি সুন্দর করে ফেলে দিচ্ছি। এখন আমি ফিঙ্গার কাট করে একটু হালকা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি যে অ্যাঙ্গেলে কেটে নিচ্ছি দেখেন, এভাবে আপনারা কেটে নেবেন। আমি এখানে হাফ কেজি পরিমাণ ভেন্ডি সুন্দর করে কেটে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি সবগুলি ভেন্ডি। দেখেন, আমার ভেন্ডিগুলো কিন্তু শুকনো, এটি ভিজা রাখবেন না। তার মধ্যে অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া, অল্প একটু দিয়ে দিচ্ছি আস্ত জিরা, পরিমাণ মতো লবণ, লবণ একটু কম দিব। এরপর এক হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ। এখন এগুলি সুন্দর করে মিক্স করব। মিক্স করার সময় একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, একটু চাপ দিবেন ভেন্ডির মধ্যে হালকা হালকা, যেন সবগুলি ইনগ্রিডিয়েন্টস ভালো মতো ভেন্ডির মধ্যে ঢুকে। এই জন্য একটু চাপ দিয়ে দিয়ে মিক্স করবেন ভেন্ডিগুলি হাতের মধ্যে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রাইস চামচ দিয়ে উঁচা উঁচা বেসন, 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এগুলি দিয়ে আবার সুন্দর করে ভালো মতো মিক্স করব মিনিমাম 1 থেকে 2 মিনিট একটু ভালোভাবে মিক্স করবেন। সবগুলি বেসন এবং কর্নফ্লাওয়ার যেন ভেন্ডির মধ্যে ভালো মতো মিশে যায়। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাপটা বেশি দিবেন না, তাহলে আপনার মচমচা এবং ক্রিস্পি হবে না, ভেন্ডির গায়ের মধ্যে বেসনগুলি লাগবে না। সেই জন্য প্রথমে একটু পানি কম দিয়ে আবার আলতোভাবে সুন্দর করে ভালো মতো মিশিয়ে নেবেন। যদি পরে পানি আবার লাগে দেওয়া যায়। দেখেন, আমার মনে হচ্ছে এখানে আরেকটু পানি দরকার আছে, সেজন্য আরেক চামচ পরিমাণ পানি আমি এখানে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে আবার সুন্দর করে মিক্স করে নিচ্ছি। দেখেন, এভাবে আপনারা ভালো মতো মিক্স করবেন। এখানে বেসনের পরিমাপটা বেশি দিবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন আমি এখানে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল, তেলের হিটটা 200-র মধ্যে রাখছি। এই 200-র মধ্যে রেখে এগুলি সুন্দর করে 6 থেকে 7 মিনিট একটা একটা করে ছেড়ে দিয়ে ফ্রাই করে নিব। ছাড়ার সময় খেয়াল রাখবেন, একেবারে বেশি ছেড়ে দিবেন না। যদি একবারে সবগুলি ছেড়ে দেন তাহলে আপনার তেলের টেম্পারেচার কম থাকবে, বেসনটা ভেন্ডির গায়ে লাগবে না, সেটাও খেয়াল রাখবেন। আমি হাফ কেজি ভেন্ডি এখানে দুইবার করে ফ্রাই করে নিব। আর ফ্রাই করার সময় 1 মিনিট 2 মিনিট নাড়াচাড়া করবেন না, ছেড়ে দিয়ে 2 মিনিট পরে সুন্দর করে আলতোভাবে নাড়া দিবেন। দেখবেন আস্তে আস্তে সবগুলি আলাদা আলাদা হয়ে যাবে। দেখেন, আমার এগুলি ফ্রাই করা শেষ। দেখেন কত মচমচা হয়েছে। এগুলি খেতে অসাধারণ লাগে ভাই। এখন আমি এখানে দিয়ে দিব চাট মশলা। এখানে একটু চাট মশলার পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খেতেও ভালো লাগবে। আমি যেহেতু লবণের পরিমাণটা কম রাখছি, সেজন্য আমি এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি। এখন তৈরি হয়ে গেছে আমার ভেন্ডি ফ্রাইটা। বাসায় একবার ট্রাই করে দেখুন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।